99% মানুষই জানে না যে টায়ার দিয়ে এত সুন্দর দোলনা তৈরি করা যায়। এর জন্য নিতে হবে মোটরসাইকেলের দুটি টায়ার, আর এর সাথে নিতে হবে কতগুলো কাঠের চেরা। এই চেরাগুলোকে আমি আগে থেকেই রং করে নিয়েছি। ছোট একটি কাঠের চেরা আমি টায়ারের ভিতরে ভরে নেব। একই মাপের দুটি চেরাকে টায়ারের ভিতরে ভরে নিতে হবে। দোলনাটি তৈরি করার জন্য অবশ্যই এখানে মজবুত চারা নিতে হবে। এরপরে নিতে হবে একটি ড্রিল মেশিন। ড্রিল মেশিনটি দিয়ে টায়ারের উপরে একটি ছিদ্র করে দেব। একইভাবে অপর টায়ারটিতেও একটি ছিদ্র করতে হবে। এরপরে টায়ার দুটো দাঁড়া করিয়ে একে একে চেরাগুলি সাজিয়ে দেব। চেরাগুলো সাজানো হয়ে গেলে শক্ত হওয়ার জন্য পেরেক মেরে দিতে হবে। এক এক করে আমি সব চারাগুলোকে পেরেক মেরে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এবার আমি দুটি টায়ার ছিদ্রের ভিতরে দুটি চারা ভরে নিলাম। এই চারা দুটোর সাথে আরো তিনটি চারা পেরেক মেরে আটকে দেব। তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে। দোলনাটির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে একটি লোহার ডাস তৈরি করে নিয়েছি। এই লোহার ডাসটিকে আমি পেরেক মেরে আটকে দেব। এখানেই শেষ নয়, আমি টায়ারের উপরে লাল রং করে দিচ্ছি। বন্ধুরা, প্রতিনিয়ত যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দোলনাটি ঝুলানোর জন্য এখানে আমি রশি বেঁধে নিলাম। রশি বেঁধে আমি বাঁশের সাথে ঝুলিয়ে নিয়েছি। এখানে অবশ্যই দোলনাটি ঝুলানোর জন্য শক্ত এবং মোটা দড়ি নিতে হবে, তাহলে রশিটি ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না। দেখলেন তো কত সহজে টায়ার দিয়ে দোলনা তৈরি হয়ে গেল। এখন আপনি এখানে আরাম করে বসে ল্যাপটপ চাপতে পারেন এবং বাচ্চাকেও দোল খাওয়াতে পারেন।